Good evening everyone, fourth of January দু হাজার চব্বিশ, নতুন বছরে সবাইকে অনেক শুভেচ্ছা, হ্যাপি new year সবাইকে। তিন দিন দেরি হয়ে গেল বলতে, কারণ আজকে আমরা সময় পেয়েছি অনেক দিন পরে আবার একটা ভিডিও করার। পুরী ভিডিওগুলো কেমন লাগছে সবাই জানিও। আজকে আমরা যাচ্ছি আমার জুতো কিনতে, যেটা এক বছর ধরে পেন্ডিং হয়ে আছে, তাই তো?
হ্যাঁ, এখন আমরা দাঁড়িয়েছি টি ব্রেকে।
চলো যাই গিয়ে। কি চা এটা? বাটার চা নাকি?
এটা বাটার চা,
বেশি বেশ
বাটারটা উপরে দেখা যাচ্ছে না।
খা বাটার চা, নাটক যত।
গড়িয়াহাট মার্কেটে এসেই কেনাকাটা শুরু হয়েছে,
না হচ্ছে এটা দিবি। হ্যাঁ,
তার সাথে সাথে ক্লিপ দেখা শুরু। বেদুইন থেকে রোল খাবো একটা, তারপরে যাবো।
একটা রোল নিতে কতক্ষণ লাগে?
আধ ঘন্টা লাইন দিয়েছে, আধ ঘন্টা এগ চিকেন রোলের জন্য একটা।
আধ ঘন্টা। খেয়ে দেখ,
হুম,
ওয়ার্দি আধ ঘন্টা।
যাই হোক, এখন খিদে পাচ্ছে প্রচুর।
এখান থেকে পিসিচন্দ্র যাবো। অ্যাকচুয়ালি আমার একটা পলা কেনার আছে, ওই সিঙ্গেল পলা যেগুলো হয়, আমার অনেক দিনের শখ ছিল, কেনা হয়নি নানা কারণবশত, তো আজকে আজকে কিনবো।
ও বাবা, সেভেন থার্টি, বেশিক্ষণ নয়। এখন আমাদের সেকেন্ড রাউন্ড চা চলছে গড়িয়াহাট মোড়। পিসিতে নিরাশই হলাম, কারণ ওখানে যেতে যেতে স্টোর বন্ধ হয়ে গেছে। তো আমরা যাব এখন,
মানে ওই সেকশনটা বন্ধ হয়ে গেছে আর কি।
এখন আমরা যাবো ঢাকা জুয়েলারি হাউস।
পছন্দ হয়ে গেছে যেটা চাইছিলাম, ঢাকা জুয়েলারি হাউসে এসেছি আমরা। আর এখান থেকে আগে আমরা অনেক কিছু পারচেস করেছি, এটাও নিয়ে এসেছি, তো এটা এখান থেকেই নেয়া। এটা দাদারা বলেছে এক্সচেঞ্জ করা যাবে। আর যেটা নিলাম ওইটা ডেলি ইউজের জন্য, আমার অনেক দিনের মানে একটা পেন্ডিং ছিল নিজের জন্য করি। ভালো লাগছে এটা,
হ্যাঁ, ভালো লাগছে। এখন আমরা নোয়া দেখছি।
কিন্তু আরো সাইড দিয়ে ধাক্কা খেয়ে বারোটা বেজে যাবে।
হ্যাঁ,
না, এরকম প্লেন নেওয়া যাবে না, এই তো পুরোই প্লেন।
ওই রকম বাঁকা ছড়া ওটা আর এ নেই, কম কম রেঞ্জের নেই।
বাঁকা চোড়া, what you mean by বাঁকা চোড়া? এটা সুন্দর, সুন্দর, বাট আমি আরেকটু দেখতে চাই।
না, ডিজাইনটা ভালো লাগছে। হ্যাঁ
সোনার দোকানে আসলেও চাপ আছে।
হ্যাঁ,
না, যদি আপনার মাইন্ডসেট থাকে তাহলে আর অন্য কিছু দেখবেন না, ভালো জিনিস এটা। মাইন্ডসেট যদি এটা যদি আপনার টাচ হয়ে থাকে।
আরে শুধু মাইন্ডসেট টাচ করলে হবে, পয়সা কড়ি দেখে বাজেটটাতে টাচ করতে হবে।
বাজেটটা
এটা বেশ ভালো।
হ্যাঁ, এটা দেখুন, এটা এটা ভালো স্মার্ট কালেকশন।
হুম, কী হলো তাহলে?
একটা খুব পছন্দ হয়েছে, কিন্তু সেটা আমার হাতে নয়, তো আমি অর্ডার দিয়ে যাচ্ছি সেই কারণে, পরে এসে নিয়ে যাব।
কই দেখো কোনটা।
না, যখন নেবো তখন দেখাবো, এখন দেখাবো না।
গুরুত্ব বেশি হয়েছে।
নিজের ব্যাংকের অ্যাড দেবো, পিএনবি ওয়ান প্লিজ ইউজ করুন যারা পিএনবির কাস্টমার আছেন।
এই যে আমরা এসেছিলাম এই যে ডাকা জুয়েলারি হাউস। চলো ফাইনালি হয়েছে।
হয়েছে। এবার তুমি আমাকে একটা কি একটা কিনে দেবে বলছিলে, সেটা দেবে না?
হ্যাঁ, সেটা কোয়েস্টে যেতে হবে, অনেক বাজে, আটটা বাজে।
চলো চলো চলো, হবে কি হবে না?
হবে হবে হবে, অনেক দেরি হয়ে গেছে।
ওটা কিনতেই তো এসেছিলাম মনে হয়।
হ্যাঁ, ওটা কিনতে এসেছিলাম, তারপরে এটা নিলাম এই কারণেই, কারণ আমি কদিন আগে পেপার দেখেছিলাম, ও অনেকদিন ধরেই বলছিল কিনবে, কদিন আগে দেখলাম যে সোনার দাম বাড়বে প্রচণ্ড, তো সেই জন্যই যে কিনতে যখন হবে তখন কিনে নেই ভালো।
ওটা ইধারই হোগা।
তো আজকে আমরা কিনে নিই কোনোটাই, সবগুলোই অ্যাডভান্স করে এলাম দুটো জিনিসই।
হুম, এত ঘুরে ঘুরে পার্কিং নাই কোয়েস্টের, বিরক্ত লাগে। পিছন দিয়ে ঘুরে এসে ঢুকতে ঢুকতেই দেরি, এরপরে কিনবো, খাবো, যাবো, আবার সামনের দিকে দেখাচ্ছে। বাবারে বাবা।
চলো পুমা ফার্স্ট ফ্লোর, না সেকেন্ড ফ্লোর, সরি,
কিন্তু এখানে তো আরো ভালো দোকান আছে।
না ওটা বেশি ভালো।
হ্যাঁ,
এটা
देखिए आपको नहीं कर दिया, आ रहा हूँ, दिखा रहा था इसको।
এটা এটা কিন্তু বাঁধা আছে।
না বাঁধা নেবো না, অফিস যাওয়ার সময় দৌড়ে দৌড়ে পরে চলে যেতে পারবো এরকম। একই তো দুটো নাকি? একই একই জিনিস দুদিকে I think, নাকি না একই দিকে?
ও
দেখি এটা না, নিচেরটা, নিচেরটা ওই যে ওই যে মেয়েদের মতন।
এটা এটা
সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে ম্যাম।
ও আচ্ছা,
তাহলে এটা কত আছে? এটার থেকে একটা সাইজ
ছোট भाई इसका एक साइज छोटा दो ना, चार नंबर जॉर्ज हाईलाइटेड कलर।
সাদা তো দুদিন পরেই অন্যরকম রং হয়ে যাবে।
ওইটা তো ওয়াশেবলও আছে না ম্যাম?
হ্যাঁ, ওয়াশেবল তো সব কিছু, মানে আমি কিন্তু বাঁধবো না, আমি ঢুকিয়ে দৌড়াবো, আমার ও সময় নেই কিন্তু অত বাঁধা টাঁধা।
না না না, ওইটা হ্যাঁ হ্যাঁ, যত টাইট করবেন অত ভালো কম্প্যাক্ট পাবেন।
যে আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ এখানে কোনো কিছুই তেমন পছন্দ হলো না, কারণ নটা পনেরো বাজে, স্টোর বন্ধ হয়ে যাচ্ছে। তো চলো এখন আমাদের ডিনারের প্ল্যান ছিল, সেটা স্কিপ করতে হবে, যাও কিছু নিয়ে চলে যেতে হবে বাড়ি।
তো আমরা নিয়েছি mix Hakka noodles and chicken Manchurian. প্রচুর খিদে পেয়েছে বল, প্রচুর।
প্রচুর প্রচুর
দশটা বাজে পুরো, আর এখান থেকে তো আধ ঘন্টা লাগে, খাবো বাড়ি চলে যাবো। কি নিবি বল? আমি চিকেন মাঞ্চুরিয়ান কখনো খাইনি জীবনেও, আমি প্রথম খাচ্ছি। খেয়েছিস তুই আগে?
কি জানি।
এত রকম চিকেনের আইটেম খেয়েছি, বাট এটা খাইনি।
অন্যরকম খেতে।